সকালবেলা যখন হাঁটতে বেরোই তখনকার কিছু দৃশ্য, সব পার্কে কেউ ব্যায়াম করছে, কেউ প্রাণায়াম করছে, কোনো কোনো বাচ্চা দোলনা দুলছে, কোনো কোনো বাবারা তাদের বাচ্চাদেরকে দৌড়াদৌড়ি করাচ্ছে, এরকম নানান রকম দৃশ্য থাকে। প্লাস এই সময়টা তো আমাদের এখানে ফুলে ফুলে ভর্তি থাকে, মানে এখনও মার্চের শেষ হয়নি, এখনও প্রচুর ফুল। এরপর যখন এপ্রিল মাস পড়বে তখন তো আরও অনেক প্রচুর ফুল হয়ে যাবে, মানে রাধাচূড়া, কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ সব কিছু মিলিয়ে প্রচুর ফুল থাকে। তো সেই সব ছবিগুলো তুলতে ভালো লাগে। আর এত গ্রিনারি, খুবই ভালো লাগে চলতে সকালবেলাটা। সেই ছবিগুলোর সাথেই আজকের হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিকটা, ওটা দিয়েছে আমাদের বন্ধু রঞ্জনা। ও বলেছে বিয়েবাড়ির গিফট এবং বিয়েবাড়ির সম্বন্ধে কোনো ঘটনা। তো বিয়েবাড়ি শুনলেই মানে অনেক দিন না বিয়েবাড়িতে যাওয়া হয়নি, পাইনি অনেক দিন বিয়েবাড়ি। হয়তো আমি ব্যাঙ্গালোরে থেকেছি, তখন বিয়েবাড়িগুলো চলে গেছে। যাই হোক, যে কোনো কারণেই হোক অনেক দিন বিয়েবাড়ি যাই না। তবে একটা সময় ছিল যখন মানে আমি নিজে সাজতে ভালোবাসি, তবে খুব একটা যে সেই বিশাল কিছু পেন্ট ফেন্ট করে রুজ ফুজ মেখে সেরকম সাজ নয়, সাধারণ সাজে। কিন্তু আমার ব্লাউজ বা যে কোনো কিছু সুন্দর ডিজাইন থাকে থাকে আমি ভালোবাসি সাজতে। তো ভালো ভালো লাগতো। তখন শীতকাল হলেও গায়ে শাল টাল দিতাম না, বেশ স্টাইল করতে পারতাম। কিন্তু এখন সেটা পারি না। এখন যদি শীতকালে <clears throat> শাল ছাড়া যাই তাহলে পরে <clears throat> বুকে সর্দি বসে যায়। যতই মানে অল্প বয়সী মতন থাকি না কেন, কিন্তু ভেতরে তো একটা বয়সের প্রভাব পড়েই, তার ফলে ওটা এখন আর পারা যায় না। কিন্তু এমনিতেও আমি মানে ভালো লাগে বিয়েবাড়ি মানে বেশ ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়াও একটা সময় ছিল যখন বেশ ভালো লাগতো, আচ্ছা বিয়েবাড়িতে বেশ অনেক রকম খাবার দাবার থাকে। কিন্তু এখন তো দেখি বিয়েবাড়ি গেলে আমি কিছু খেতেই পারি না, এক টুকরো কিছু নিলেই যেন পেটটা মনে হয় ভরে যায়। আর মানে আমি অনেকে দেখি না মানে এটা ওটা নিয়ে নিয়ে খাচ্ছে, আমি সেটাও পারি না। তো যাই হোক, এখন অনেক দিন তো বিয়েবাড়ি যাই না, এখন একটা বিয়েবাড়ি পেলে ভালোই হতো, একটু সাজতাম গুজতাম এই গরমকালে। আর খাওয়া দাওয়াটা তো এখন সেরকমভাবে আর নেই। যাই হোক, ওই যাওয়াটা সাজাটা সেটাই ভালো লাগে। আর গিফট যদি বলি তো গিফট আমি এরকম কোনো গিফট দিই না। আমার বিয়েবাড়ি, আমার বিয়ের একটা ঘটনা বলি। যখন গিফটগুলো বা মানে বিয়ের পরে তো সব দেখে কী কী গিফট পেলো না পেলো, তো তখনকার দিনে বই দেওয়ার একটা রেওয়াজ তো বেশি ছিল, বই দিত, গল্পের বই দিত। তো ওরকম একটা বই না দুটো বই বেরোলো, যার পাতাটা আঠা দিয়ে চিপ চিপকানো রয়েছে। তো পাতাটাকে যখন মানে টেনে খোলা হলো কেন চিপকানো, তখন দেখা গেল যে বইটা তার বাড়ির কোনো বিয়েতে কেউ দিয়েছিল, সেই লেখাটা রয়েছে, সেটা লেখাটাকে ঢাকার জন্য চিপকে দিয়ে ওপরের পাতায় আমার নাম লিখে ওই আশীর্বাদ অমুক লিখে দিয়েছে। তো সেগুলো কী আর বলবো, যাই হোক। তো আমি কখনো মানুষকে ওটা তো ছেড়েই দিলাম, ওই কারোর দেওয়া জিনিস দেওয়া ওটা তো ছেড়েই দিলাম, কিন্তু এমন জিনিসও দিতে পছন্দ করি না যে যাতে আমার দিতে হবে বলেই দিলাম।
এরকম হয় না যে সোনার জিনিস দিয়ে নাম হলো সোনার জিনিস দিল, কিন্তু সেই সোনাটা হাতে ধরলেই মানে কানের একটা দুল হয়তো দিল, কিন্তু দুলটা পরা দূরস্থ, হাতে ধরলেই সেই গুঁজি বা প্যাঁচ ভেঙে যাচ্ছে। এরকম জিনিস দেওয়ার থেকে আমার মনে হয় না দেওয়া ভালো। ওই সোনা দিয়েছে ওই নাম কিনে বা কোনো অনেক সময় প্যাকেটের মধ্যে মুড়ে খুব একটা কম দামি একটা জিনিস আমি খুব ভালো একটা প্যাকেট করে দিয়ে দিলাম। আমি দেখেছি, এগুলো আমার বাস্তব অভিজ্ঞতায় রয়েছে। স্টিল now আমার এক পরিচিত সে করে, তার ছেলের বিয়েতে যত কিছু পেয়েছে সব রেখে দিয়েছে, ওই বেড কাভার, শাড়ি ফাড়ি যা কিছু, ওই যখন কোনো একটা বিয়ে লাগে অন্য একটা ভালো প্যাকেট কিনে নিয়ে এসে, কাগজ কিনে নিয়ে এসে প্যাক করে দিয়ে দেয়। আমি এটা একদমই পছন্দ করি না, আমার ব্যক্তিগতভাবে আমি এটা পছন্দ করি না যে কেউ একটা দিয়েছে সেটাকে আমি আরেক জায়গায় চালিয়ে দিলাম, সেটা তো নয়ই। কিন্তু যেটা দেবো এমন জিনিস দেবো যেন তার কাজে লাগে। কোনো জিনিস এরকম দেবো না যে আচ্ছা দিতে হবে বলে দিলাম, ওই প্যাকেটে ভরা রইলো, সে তো আর জানতে পারলো না আমি কী দিয়েছি, দিয়ে চলে এলাম বেশ বড়সড় একটা প্যাকেট, ওরকম জিনিস আমি কখনোই দিই না। আর যেখানে দেখি যে কী জিনিস দেবো বুঝতে পারছি না, সেখানে তখন হয়তো নিজেদের মধ্যে যদি হয় তো সেখানে হয়তো জিজ্ঞেস করে নিই, তখন বলে যে না ঠিক আছে আমাকে তুমি টাকা দিয়ে দাও, আমি আমার পছন্দ মতো কিনে নেবো, সেখানে টাকা দিয়ে দিই। কিন্তু আদারওয়াইজ সোনা তো আত্মীয় স্বজনের বিয়েতে এখন আর কোনো আত্মীয় স্বজনের বিয়ে নেই আমাদের মধ্যে, কিন্তু যত পর্যন্ত হয়েছে সব জায়গাতেই সোনা দিয়েছি, এরকমই আর কি। তো ইদানিং এখনও কাউকে কিছু দিইনি, জানি না, বলতে পারছি না যদি বিয়ে লাগে কী দেবো। তো তা মাঝখানে বছরখানেক আগে একটা বিয়ে ছিল, বা তার মাঝখানে বোধহয় একটা বিয়ে ছিল, যেগুলো ছিল যে সবাই আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলেদের মেয়েদের বিয়ে, তো সেই সব জায়গায় তো ওই একা কেউ দেয় না, বা আরও চারজন বন্ধু মিলে একসাথে দেয়, সেগুলো অন্যরকম, সেখানে তো টাকা দিতে হয়, তারপরে চারজনে মিলে করে যেটা কিনলো। কিন্তু ব্যক্তিগতভাবে আমি কিন্তু প্রয়োজনীয় জিনিস ছাড়া দিই না, আর এমন কোনো জিনিস দিই না যেটা মানে নামের জন্য নামকা ওয়াস্তে দিতে হবে তাই দিলাম, তার কোনো কাজেই লাগবে না, এটা আমি দিই না, এটা আমার ব্যক্তিগত মতামত। আর বিয়েবাড়ি সম্বন্ধে ঘটনা একটা তো আমার ভীষণভাবে মনে গেঁথে আছে। আমার চুঁচুড়াতে এক বান্ধবী ছিল, আমার থেকে একটু বড়ই, দিদি ডাকতাম। তো সে ছিল, ওদের ইয়ে ছিল মানে কাস্টে ছিল ওরা গোয়ালা, তো ওদের মানে কেউই সেরকম লেখাপড়া করেনি, ও দাদা দিদি কেউই সেরকম লেখাপড়া করেনি, ওই ফাইভ সিক্স সেভেন এইট পর্যন্ত। তো কিন্তু ওই আমি যার কথা বলছি আমার বান্ধবী, সে গ্র্যাজুয়েশন করেছিল তখনকার দিনে, মানে তখনকার দিনে মানে আমি যখন আমার থেকে একটুখানি বড়, আমার দু বছরের সিনিয়র ছিল। তো তখন গ্র্যাজুয়েশন করেছে। এবার ওদের মধ্যে গ্র্যাজুয়েশন করা মানে একটা বিশাল ব্যাপার। তো ওরা একটা খুব ভালো বিয়ে দিতে চাইছে, মানে ওরা গ্র্যাজুয়েশনের সাথে গ্র্যাজুয়েশন বা এম এ এরকম দেবে না, ওরা মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার। তো আমি আমার যখন বিয়ে হয়েছে তখনকার কথা বলছি, আমার তো বিয়ে হয়েছে আজকে না, অনেক বছর আগে। তো সেই সময় তারও আগে ওর বিয়ে হয়েছে, ওর বিয়ে হয়েছিল সম্ভবত এইটি টুতে। সেই সময় ওরা খুব ভালো ছেলে খুঁজছে। আর আমার ওই বন্ধুর ছিল মানে ও বেশ লম্বা টম্বা ছিল, লম্বা চওড়া চেহারা, ওর ছিল যে বেশ একটা লম্বা চওড়া সুন্দর চেহারার ছেলে হবে, তো এরকম আর কি গল্প করতো। আর ওদের বাড়ির থেকে ছিল যে ভালো মানে ডাক্তার ডাক্তারের সাথে বিয়ে হবে। এবারে ওরা একটা বিয়ে ঠিক হলো, শুনলাম বিয়ে ঠিক হয়েছে, ছেলে ডাক্তার, গ্রামীণ কোথাও ডাক গ্রামের দিকে কোথাও ডাক্তার। তো এবার ওর জামাইবাবু, মা, দাদা সব দেখে এলো, ও দেখলো না। তো আমি বললাম যে তুমি দেখলে না, তুমি তুমি নিজে বলো এরকম হবে ওরকম হবে। বলছে না, আমার জামাইবাবু দেখেছে, জামাইবাবুর কথার উপর আমি বিশ্বাস রাখি, জামাইবাবু বলেছে হ্যাঁ তুই যেরকম চাইছিস সেরকমই। তো হলো, এবার বিয়ে নিমন্ত্রণ করেছে, গেছি বিয়েতে। গিয়ে দেখি যে আমার তো বরাবরই ইয়ে ছিল যে ও চাইছে একটা লম্বা চওড়া ছেলে, সুন্দর একটা চেহারা ছেলে। সেখানে দেখি একটা মানে ওর মাথা মাথায়ও হবে না বা ওর থেকে ছোটোই হবে এরকম একটা ঝিরকুটে চেহারার একটা ছেলে, এবং ছেলেটাকে দেখে কীরকম যেন একটা লাগছে, মানে হাতগুলোকে সামনের দিকে, মানে একটু অ্যাবনর্মাল টাইপের লাগছে আমার। তো নিয়ে এলো, নিয়ে এসে এবার যখন শুভদৃষ্টি হচ্ছে, আমি আর মা তখন আলোচনা করছি যে মা এটা কী হলো, ও তো এরকম পছন্দ করতো। জামাইবাবু বললো হ্যাঁ তুমি যেমন পছন্দ করো তাই, এটা কি হলো, আমি বুঝতে পারছি না যে কী ব্যাপার এরকম কেন, তা দেখেই কেমন যেন অ্যাবনর্মাল লাগছে। তো যাই হোক, মানে ওকে যখন নিয়ে এলো শুভদৃষ্টিতে, ও দেখেই ওখানেই মানে অজ্ঞান হয়ে পড়ে গেল, এমন ব্যাপারটা হলো। সে ওকে ধরে বসিয়ে ঠেসান দিয়ে বসিয়ে বিয়ের সারা হচ্ছে এরকম ব্যাপার। তারপরে যখন দিরাগমনে ফিরে এলো তখন আমি দেখা করতে গেছি, how how করে কাঁদছে। এটা সেই স্বয়ংসিদ্ধাতে সেই যেরকম ছিল না রঞ্জিত মল্লিক, মানে অ্যাবনর্মাল, তাকে তার মানে বউ বউ বাঁচাচ্ছে, মানে আমি বইটা দেখিনি, আমি শুনেছিলাম যে গল্পটা ঠিক সেরকম টাইপের। এই ছেলেটা আমার আমাকে আমার যে বন্ধু বললো, আমি বললাম কী হয়েছে কাঁদছো কেন? না এ অ্যাবনর্মাল, আমরা যেটা দেখেছিলাম ঠিক ঠিকই অ্যাবনর্মাল, মানে ওকে ওর বৌদিরা বৌদিদেরকে ভীষণ ভয় পায়, মানে কেউ মারবে না তো, কেউ মারবে না তো, ওকে জিজ্ঞেস করতো আমাকে কেউ মারবে না তো, এবার বলছে তুমি আমাকে ফেলে চলে যাবে না তো, এরকম। আর ও কোনো গ্রামের ডাক্তার টাক্তার কিছু না, একটা কম্পাউন্ডার টাইপের কিছু ছিল ওই গ্রামীণ যে সেবাকেন্দ্রগুলো ছিল সেখানে, ও নিজে বলেছে, কিন্তু বাড়ির থেকে লুকিয়ে বলেছে ও গ্রামের ডাক্তার। আর এদের ভুলটা হচ্ছে যে এরা যেহেতু কেউ তো সেভাবে মানে লেখাপড়াটা সেভাবে করেনি, যেহেতু ওই মেয়ে ওদের গ্র্যাজুয়েশন করেছে, ওদের মানে একটা ছেলে ডাক্তার ছেলে পেয়ে মানে এক হাতে চাঁদ পেয়ে গেছে, মানে ওরা আর কোনো খোঁজ খবর নেয়নি সেই সেন্টারে যাওয়া, সেখানে গিয়ে জানা যে এ এই নামে এ কোনো ডাক্তার আছে কি না বা কী, সেসব কিচ্ছু করেনি। মানে একটা ডাক্তার ওদের মেয়েকে পছন্দ করেছে, মানে ওরা লুকিয়ে, মানে জামাইবাবুকে পর্যন্ত, যা যাকে ও এত বিশ্বাস করতো সেই জামাইবাবু পর্যন্ত ওকে লুকিয়েছে, হ্যাঁ হ্যাঁ তোমার পছন্দ মতন। কিন্তু তারপরে ওই রকম এতে ও বলছে যে আমি ওখানে থাকতে পারবো না। যখন চলে আসছে তখন বলেছে যে ও যখন অষ্টমঙ্গলাতে বোধহয় এসেছিলো নাকি দুদিন পরে কিসে ওই নারায়ণ পুজো হয় কিছু একটা, মানে বিয়ের পরেই ও এসেছিলো, তখন ওকে বলেছে যে তুমি আমাকে ফেলে চলে যাবে না তো, আমাকে ফেলে চলে যাবে না তো। তখন আমার বন্ধু বলছে যে আমার ওটা শুনে খুব মানে কষ্ট হচ্ছিলো, মায়া লাগছিলো, কিন্তু দেখো মায়া দিয়ে তো আমার সারা জীবন চলবে না, আমি ওখানে থাকতে পারবো না। সম্পূর্ণ মানে প্রথমত ডাক্তার নয়, কম্পিউটার টাইপের কিছু, আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাবনর্মাল ওই রকম মানে সাদা সিধা কম বুদ্ধির একটা মানুষ যাকে বৌদিরা ধমকে চাপকে রাখে এরকম টাইপের, ভয় পাচ্ছে, মানে প্রথমে বউ বউকেও ভয় পাচ্ছিলো, তারপরে বলছে যে তুমি আমাকে এ করবে না তো, এরকম টাইপের। তারপরে তো যাই হোক সেই ডিভোর্স হয়ে গেল। তারপরে ওই বন্ধুর অবশ্য পরে আরেকটা বিয়ে হয়েছে, সেখানে সে এখন মানে নাত তার একটা ছেলে একটা মেয়ে, মেয়ের ঘরে নাতনি আছে, সেখানে ভালো আছে। কিন্তু প্রথম বিয়েটা এই ঘটনা, তখন আমার বিয়ে হয়নি। আর চুঁচুড়াতে আমরা যখন গেলাম, মানে অন্ডালের পরে, অন্ডালে থাকতাম তো, বাবা রিটায়ারমেন্টের পরে চুঁচুড়ায় বাড়ি করেছিল, তো এখানে যখন গেলাম গিয়ে আমার ওর সাথেই প্রথম বন্ধুত্ব হয়েছিল। বন্ধুত্ব হয়েছিল একটা কারণে যে ও একটা সুন্দর লাল সবুজের একটা কার্ডিগান পরে যাচ্ছিলো, আর আমি তখন ভীষণ সোয়েটার বানাতাম, উলে উলে উল মানে আমার হাতে সবসময় থাকতো। তো ওই ডিজাইনটা দেখে আমি ওটাকে গ্রাফটা তুলবো বলে মানে আলাপ করেছিলাম। তারপর থেকে ওর সাথে আমার ভীষণ বন্ধুত্ব হয়ে গেছিলো। তো সেই একটা বিয়ের ঘটনা আমার ভীষণভাবে মনে আছে। আর তো বিশেষ কোনো ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে না আমার। আমার একটা ভীষণ আফসোস আছে, আমার বিয়েতে কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তখন সেই সময় সবে মাত্র রঙিন ফটো, তার আগে তো সব সাদা কালো ছবি উঠতো বিয়েতে, তো সেই সময় সবেমাত্র রঙিন ফটো তোলার শুরু হয়েছিল। তো আমার কিছু রঙিন ফটো অবশ্যই আছে বিয়ের, কিন্তু বিয়ের কোনো ভিডিও নেই। ভিডিওগুলো থাকলে কত ভালো হতো, মানে দেখতে পেতাম। এখন আমার ছেলেও তার বাবার বিয়ে দেখতে পেত, কিন্তু সেটা নেই। আর আরেকটা যেটা আমার খুব আফসোস রয়ে গেছে সেটা হচ্ছে যে আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমার মা বাবার যখন বিয়ের পঞ্চাশ বছর হবে তখন আমি একটা অনুষ্ঠান করব, মানুষজনকে ডাকবো, ডেকে একটা অনুষ্ঠান করব। কিন্তু আমার মা বাবার যে বছর পঞ্চাশ বছর হলো সে বছর আমার ছেলে পেটে, তার ফলে সেটা আমি আর করে উঠতে পারিনি। তাই তখন ইচ্ছা ছিল পঞ্চান্নতে করব। কিন্তু পঞ্চান্ন যে বছর মানে মায়ের বিয়ে হয়েছিল আঠাশে নাকি ছাব্বিশে জুলাই, কিন্তু মা ওই সে বছরই মানে মে জুন মাস থেকে অসুস্থ হলো। আমি আগে বলেছি যে মায়ের খাওয়াটা বন্ধ হয়ে গেছিলো, মা খেতে পারছিল না। দেখো কি সুন্দর বিড়াল ডাকছে। তখন সেই ডাক খাওয়া বন্ধ হয়ে গেল। তখন সেই ডাক্তার দেখানো, রোজই ব্লাড টেস্ট হচ্ছে, রোজই বাড়িতে লোক আসছে, ডাক্তার ডাক্তার আসছে। তো এইসবের মধ্যে তখন আর জুলাই মাসে ওসব করার কথা মনেও আসেনি। আর তারপরে বছর ছাপ্পান্নতে তো আর জুলাই মাসে মা নেই, কারণ পঞ্চান্ন বছর যে বছরে হলো জুলাই মাস, অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর, পয়লা নভেম্বর মা চলে গেল। তো এটা আমার একটা আফসোস ছিল যে তাহলে তো ওইটা ধরা থাকতো, মা বাবা চলাফেরার ইয়েগুলো তো আমার কাছে থাকতো।